তা আমি প্রথম দু হাজার চব্বিশে ভোট দেবো, আর সেই আশা নিয়েই যাচ্ছি। আমরা ভোট দেবো, আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো। দেখুন, প্রচণ্ডভাবে আনন্দিত যে আজকের নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবো। আর আত্মবিশ্বাস বলছেন, আজকের এই বসিরহাটের মানুষের আশীর্বাদে আমি একশো পার্সেন্ট আশীর্বাদী, আত্মবিশ্বাসী।
এটাই সন্দেশখালির মূল কথা। সন্দেশখালিতে নিজের বুথে ভোট দেওয়ার আগে সন্দেশখালির প্রতিবাদী মুখ rekha patra অবশ্য নিজে গেলেন অভিযান সংঘের রক্ষা কালী মন্দিরে পুজো দিতে। এবারই শাহজাহানবিহীন প্রথম ভোট সন্দেশখালিতে। গ্রামবাসীরাও খুশি তারা আবার ভোট দিতে পারছেন বলে। শেষবার তাঁরা ভোট দিয়েছিলেন বাম আমলে। দু হাজার এগারো সালের পালা বদলের পর আর কোনোদিন ভোট দেননি সন্দেশখালির সাধারণ মানুষ। বলা ভালো, ভোট দিতে দেওয়া হয়নি, কারণ shahjahan বাহিনী বিশ্বাসই করে না সাধারণ মানুষের ন্যূনতম গণতন্ত্রে, মতামতে।
আমাদের ভোট আমরা দিতে পারিনি, আমাদের কাগজ অন্য লোক ভোট দিচ্ছে। এবার শান্তিপূর্ণভাবে এই মুহূর্ত পর্যন্ত এখনো শান্তি আছে,
মানে এর আগে কোনো ভোট দিতে পারেননি?
এখনো শান্তিপূর্ণভাবে ভোট আছে, কোনো গন্ডগোল নেই, ঝামেলা নেই।
এর
এর পরিবর্তকালে কি হবে আমরা এখনো বলতে পারছি না।
এর আগে কেন দিতে পারেননি?
এর আগে তৃণমূল সরকার যখন ছিল তখন দিতে পারিনি, তাদের জোর জুলুম, ঝামেলা, গন্ডগোল।
দশ বছর ভোট দিতে পারিনি
কেন?
টিএমসির জ্বালায়।
টিএমসি sheikh shahjahan,
শেখ shahjahan, সিরাজউদ্দিন, তারপরে ওর ভাই ছোট
হুম
আলমগীর
ভাই আলমগীর, আলমগীরের জন্য আমরা ভোট দিতে পারিনি কেউ।
হুম এবার কি ভোট দিলেন?
এবার ভোট দিতে পারছি,
শান্তিপূর্ণ।
কতটা খুশি?
আমরা ভালো খুশি আছি।
এতদিন সন্দেশখালির বাসিন্দারা shahjahan, উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরা বাহিনীর দাপটে ভোট দিতে বেরই হতেন না বাড়ি থেকে। কেউ ভোট কেন্দ্রে পৌঁছে গেলে তাদের বলা হতো ভোট দেওয়া হয়ে গেছে। আর এবার বদলে গেছে ছবিটা।
আমরা এর আগে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন ভোট দিতে পেরেছি, তারপরে তৃণমূল সরকার আসার পরে আমরা ভোট দিতে পারিনি,
কেন?
যেতে দেয়নি আমাদের ভোট ভোট দিতে, বলছে তৃণমূল সরকার।
কারা কারা যেতে দেয়নি? তারপরে এখন
এখন আমরা ভোট দিচ্ছি, এখন কোনো বাধা বিঘ্ন নেই, শান্তিপূর্ণভাবেই ভোট দিচ্ছি। গ্রামের মানুষের শান্তিপূর্ণভাবে সব যাচ্ছে, ভোট দিয়ে আসতেছে।
কেন্দ্র বাহিনীর টহল টহল দিচ্ছেন?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী টহল দিচ্ছি।
শাহজাহান শেখ আমাদের মোটামুটি ভয় দেখে হুমকি দেখিয়ে আমাদের ভোট দিতে দেয় না। যেহেতু কেন আমরা বাড়িতে আছি, ওরা আমাদের টিকিট ফিকিট সব নিয়ে বলছে ভোট হয়ে গেছে।
এই এই প্রথম ভোট দিলেন?
এই প্রথম আমরা ভোট দিলাম।
এবং এবার ভোট দিতে পেরে খুশি sandeshkhali. কিন্তু হিঙ্গলগঞ্জ ব্লকের একাধিক জায়গায় bjp র মণ্ডল সভাপতি পুষ্পেন্দু রায় তার এজেন্টদের বসাতে গেলে বেধড়ক মারধর করা হয় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীর পক্ষ থেকে। তাকে বাঁচাতে গিয়ে আহত হন বেশ কয়েকজন bjp কর্মী। তাদের আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে।
এদিকে sandeshkhali তে দলে দলে মানুষ বেরিয়ে এসেছে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করায়। ফলে শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের তাণ্ডব। বেলা যত বেড়েছে sandeshkhali তে বেড়েছে উত্তেজনা। sandeshkhali র বয়ারমারিতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি স্থানীয় গ্রামবাসীদের। রাজবাড়ি এলাকাতেও স্থানীয় এক মহিলা আহত হয়েছেন বলে খবর। ইতিমধ্যেই রাজবাড়ি ফাঁড়ির বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা, নেতৃত্বে সেই sandeshkhali র মহিলারা। সকালেই বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার খবর পান তার বুথ এজেন্টদের বুথে বসতে দেওয়া হয়নি, গায়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। হাসনাবাদের পাটলি খানপুর পঞ্চায়েতের অন্তর্গত একষট্টি নম্বর বুথের ঘটনা। পরে সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার নিজে গিয়ে বুথে বুথে এজেন্টদের বসিয়ে আসেন। Madhyom bureau report.